প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি কালামপুর হাটে। এই যে আমাদের শীতের প্রথমের সদাই মানুষ, এই যে গুড়টা দেখেন, এটা কি ভেজাল টেজাল আছে কিনা কাকা?
100% গ্যারান্টি, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ, এই যে মানুষে কয় আজ আবি জাবিতে গুড় তৈরি করে, এই যে তাই।
এই দেখি না, এই দেখি না, এই দেখি না, এই দেখি না, হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে
আচ্ছা যাই হোক, এটা কি অরিজিনাল?
Original, original.
এটা কত কেজি?
1000, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে আজকে হাটে আমরা আসছি, অরিজিনাল খেজুরের গুড় দেখলাম। এই যে এটা ঝিটকার না কাকা? ঝিটকার, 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 ঝিটকার খেজুরের গুড় বাংলাদেশে নাম করা। তো যাই হোক, আপনারা কালামপুর হাটে আসবেন, এই জায়গায় কম দামা বেশি দামা সবই আছে ইনশাল্লাহ। আপনারা কালামপুর বাজার আসবেন, শীতের প্রথমের খেজুরের গুড় অরিজিনাল দেশি গুড় আমাদের এই জায়গায় পাবেন। তো যাই হোক, আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আরো কিছু প্রতিধ্বনি দিছি। এই যে দেখেন, এই যে গুড়, আমাদের এই যে কালামপুর হাটের ঐতিহ্য গুড়, দেশি গুড়, এ জায়গায় সম্পূর্ণ পাওয়া যায়। আপনারা আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা হলো গুড়ের বাজার, দেশীয় খেজুরের গুড় পাবেন, গৃহস্থের অরিজিনাল গুড় পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমি এখন বর্তমানে, ও ভাই এইটা কি গুড়? এটা
এটা জিতকে খেজুরে গুড়।
ঝিটকার খেজুরের গুড় অরিজিনাল।
বেটারা তো অরিজিনাল বানাই দিছে, আমরা অরিজিনাল দেখে কিনে নিয়ে আসি।
আচ্ছা যাই হোক, এটা তো হাজারি গুড় কয় না?
না, তাহলে এমনি লোকাল হাজার করে দাম আছে।
প্রিয় দর্শক, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের কালামপুর বাজারে, কালামপুর হাটে আসবেন, অরিজিনাল খেজুর গুড় খালি রাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।